কেউ ভিডিওটা কাটবেন না, ঠিক আছে? আমি হামস্টার নিয়ে কিছু কথা বলি, কথাগুলি যদি যুক্তি থাকে তাইলে আপনারা একটু দেখবেন, ঠিক আছে? আমার কথায় যুক্তি আছে না। এই যে হামস্টার নিয়ে যে যেভাবে যেরকমভাবে সমালোচনা হইতে আছে, ঠিক আছে, এই হামস্টার কিন্তু আজকে বা কালকে আসে নাই, ঠিক আছে? হামস্টার আসছে আরও তিন থেকে চার মাস আগে, ঠিক আছে? আমরা তিন থেকে চার মাস ধরে এই হামস্টারটা খেলতে আছি, কিন্তু ইদানিং হামস্টার নিয়ে যেভাবে সমালোচনা চলতেছে ইউটিউব, ফেসবুক, টিকটকে, কিন্তু কিন্তু এই বিষয়টা নিয়ে একদম খুব খারাপ, আমাদের বিষয় আমাদের খারাপ হয়ে যেতেছে যে হামস্টার এটা যেরকম একটা পেমেন্ট দিত আমরা সেরকম একটা পেমেন্ট পাবো না, ঠিক আছে? কারণ হামস্টার নিয়ে যে কথাটা বলতে চাইছি আমি, একটু গুরুত্ব দিয়ে শুনবেন। এই যে হামস্টার যে তিন চার মাস আগে আইছে, ঠিক আছে, আমরা কিন্তু তখন থেকে খেলতে আসি। আর ইদানিং যে হামস্টারটা ভাইরাল হয়েছে তারপর কিন্তু সেই কিছু লোকজন খেলা শুরু করছে, অনেকেই যে দেখা সমালোচনা হইতেছে জিনিসটা নিয়ে, তাই সবাই খেলতেছে। কিন্তু আমরা তো হামস্টার খেলতেছি অনেক আগের থেকে, তাই না? যে যারা আমরা আগের থেকে খেলতেছি তাদের কোনো ভয় নাই, তারা পেমেন্ট আমরা কিছু হলেও পেমেন্ট পাবো, ঠিক আছে? অত বেশিও আশা করা যাবে না, বেশি আশা করা যেত, কিন্তু যা হইলো আর কি সেই বিষয় নিয়ে তো বুঝতে পারছেন যে যেভাবে আর কি জিনিসটা ভাইরাল হয়ে গেছে, এখন সবাই খেলতেছে অ্যাভেলেবেল। হামস্টারে যে কিছু কিছু টাস্ক থাকে, আমরা কিন্তু অনেক টাস্ক কমপ্লিট করে আজকে এই পর্যন্ত, কিন্তু এই বিষয়টা নিয়ে যেভাবে সমালোচনা হইতেছে এই বিষয়টা নিয়ে বলার কিছু নাই, আর কিছু বলবো আর কি ভাই, যেভাবে সমালোচনা করতেছে জিনিসটা নিয়ে। আর হামস্টার তো আমরা আজকে বা কালকে খেলতেছি না, হামস্টার খেলতেছি তো আমরা অনেক দিন ধরে। আমরা যারা অনেক দিন ধরে খেলতেছি তারা কিছু তো আশা করতে পারি ভাই, ঠিক আছে? আমরা একটা বিগ অ্যামাউন্টের আশা করতে পারি, কিন্তু এই ভাইরাল হওয়ার জন্যই এই অ্যামাউন্টটা কিনা আমরা না পাই, বুঝছেন ভাই? এই ভাইরাল যে হয়েছে এই জন্য অ্যামাউন্টটা পাবো না। তারপরেও যারা আগে থেকে খেলেন তারা আশা ছাড়বেন না আর হতাশ হবেন না, ইনশাল্লাহ আমরা কিছু পাওয়া সম্ভাবনা আছে আমাদের, আমরা একবারে হতাশ হব না, আশা করি আমরা হতাশ হব না, ঠিক আছে? আপনারা যারা খেলতেন তারা খেলতে থাকেন, রানিংয়ে খেলেন, সমস্যা নাই। যারা নতুন প্লেয়ার, আমাদের যেমন এই যে আমি একটা জিনিস দেখাই যে আমার কত আছে, চাবিটা নিতে পারলাম না, থাক সমস্যা নেই, পরে নিয়ে নেব। এই যে আমার এইখানে আছে এগারো মিলিয়ন, বারো মিলিয়ন হয়ে যাবো প্রায়, ঠিক আছে? আর অনেকের আছে যে মাত্র পাঁচশো, মানে এখন যারা খেলতে আছে তাদের মনে করেন আমার যে প্রফিট, উপরে যে প্রফিটটা দেখেন পার আওয়ার যে আমি যে প্রফিটটা পাই প্রতি ঘন্টায়, এতটুকু কয়েন নেই, ঠিক আছে? তারা ই করতেছে যে এইটা দিকে পেমেন্ট পাইবো বা কিছু, কিন্তু আসলে না। আর এইটা দিয়ে দেখেন এই যে আমি টন কিপার অ্যাড করছি, ঠিক আছে, অনেকে বাইন্যান্স অ্যাড করছে, কিন্তু পেমেন্ট আপনারা অবশ্যই পাবেন। আর যারা নতুন আসছে তারা শুধু ভাইরাল, কিন্তু আগে যে পেমেন্টটা পাইতাম সেই পেমেন্টটা পাওয়া যাবে না, এতটুকুই, বুঝছেন? হতাশ হওয়ার কিছু নেই, পেমেন্ট পাওয়া যাবে কিন্তু আগের মতো পাবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এরকম ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।